ভাই।
500 টাকা ডিসকাউন্ট, বিশাল কিন্তু ডিসকাউন্ট।
আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই, যে আপুর আপনার পার্লারে যায়, পার্লারে যায় হাইড্রোফেশিয়াল করে, হাইড্রোফেশিয়াল পার্লারে যায় করে ভাই, পার্লারে গেলে হিউজ।
ওয়াও। তে দেখ, আর স্টেপ 1 আছে, স্টেপ 2 আছে, স্টেপ 3 আছে, স্টেপ 4, 5, কিভাবে কিভাবে ইউজ করবেন সব এখানে ডিটেলস লেখা আছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে যে আপুর আপনার পার্লারে যায়, পার্লারে, হ্যাঁ ভাই টুইন টাওয়ারের মতন ভাই।
ভাই টুইন টাওয়ারের মতো দেখা যাচ্ছে, ফোর টাওয়ার।
হ্যাঁ ভাই, যে আপুর আপনার পার্লারে যায়, পার্লারে যায় হাইড্রোফেশিয়াল করে, হাইড্রোফেশিয়াল পার্লারে যায় করে ভাই, পার্লারে গেলে হিউজ পরিমাণ লাগে। আমরা আজকে নিয়ে আসছি যে আপুরা ঘরে বসে করতে পারবে নিজেরা নিজেরা।
ওকে, হাইড্রাফেশিয়াল।
হ্যাঁ হাইড্রোফেশিয়াল।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে হাইড্রাফেশিয়ালের জন্য মেশিন নাকি লাগে আলাদা?
না না, এটা ভাই মেশিন ছাড়া, এটা মেশিন লাগে না ভাই। আমরা যেটা নিয়ে আসছি এটা মেশিন লাগবে না।
আচ্ছা, মেশিন ছাড়াই। ওকে, যারা পার্লারে ইউজ করে তাদের তো অনেক ইনস্ট্রুমেন্ট থাকে, তবে এই যে হাইড্রা ফেসিয়াল এটা কিন্তু ঘরে বসেও আপনারা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা এটা ঘরে বসার জন্যই ভাই এটা তৈরি করছে ভাই, ঠিক আছে?
ওকে,
এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা আপনার ঘরে বসে করার জন্যই আপনার আর কি করছে।
এটা কি ইন্ডিয়ান?
জি জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে, ইম্পোর্টার লোগো তো মনে হয় দেখা যায়।
হ্যাঁ এই যে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন ইম্পোর্টার লোগো দেওয়া আছে, প্রাইসও দেওয়া আছে।
হুম হুম
তো ভাই ভয় পাওয়ার নেই, হামজাদ ভাই আছে, দেখি প্রাইস মনে হয় একটু কতটুকু কি করা যায়।
ভাই প্রাইস ইনশাল্লাহ কমাই দিব, সবাই দিব।
দেখেন ইনটেক প্রোডাক্ট, এই যে খোলা হচ্ছে ইনটেক প্রোডাক্ট, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
হুম
এখানে এক একটা এক এক ফ্লেভারের মনে হয় নাকি স্মেলের।
হ্যাঁ ভাই, হাইড্রো ফেশিয়ালের এক একটা এক এক ফ্লেভার আর কি।
আচ্ছা, প্রথমে এটা দেখি, এটা কি ফ্লেভারের?
সবচেয়ে আপনার এটা হলো এই ফুলের আর কি একটা।
ফেয়ারনেস,
হ্যাঁ ফেয়ারনেস, সবগুলো ফেয়ারনেস ভাই।
পাপায়া, এটা হলো পার্ল, আর ওটা কি আছে?
হুম হুম এটা হলো আপনার water।
Okay, hydra facial water.
হুম
তো ঠিক আছে, যার যে স্মেলটা দরকার ওইটাই নিতে পারবেন। পাপায়া আছে, পার্ল আছে, ফেয়ারনেসের জন্য শুধু। দেখেন হাত কাটে না যেন,
হ্যাঁ ভাই, এটা দিয়ে ডাইরেক্ট ইনটেক ভাই।
পরে তো কাভারটা মনে খোলা যায়,
হুম
এখানে নাহলে বাইরের কাছে দেন খুলে দিয়ে।
না সমস্যা নেই।
ভিতরে কিন্তু ছোট ছোট কিন্তু এরকম অপশন আছে পাঁচটা মনে হয়, এই যে কমপ্লিট 5 স্টেপ।
হুম ভাই পাঁচটা।
হ্যাঁ, এখানে লেখা আছে complete 5 step facial step. আর স্টেপ 1 আছে, স্টেপ 2 আছে, স্টেপ 3 আছে, স্টেপ 4, 5, কিভাবে কিভাবে ইউজ করবেন সব এখানে ডিটেলস লেখা আছে। হ্যাঁ, আপনার নিয়ম কানুন সব জানতে পারবেন।
হুম এই যে দেখেন,
এই যে অলরেডি খোলা হয়ে গেছে, এই যে পাঁচটা।
এই যে পাঁচটা একটা থাকে।
হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে এই যে স্টেপ 1 দেওয়া আছে, কোনটা আগে ইউজ করবেন, সেকেন্ডে কোনটা, থার্ড, ফোর্থ এবং ফিফথ কোনটা ইউজ করবেন।
ওয়ান, হ্যাঁ পাঁচটা পুরো আপনার লেখা আছে কিভাবে কিভাবে ইউজ করবেন।
ওকে,
আর এটা আপনার যারা মেশিনে বলে, মেশিনে আপনার হাইড্রোফেশিয়াল মেশিনে যে করে, মেশিনেরটা হলো আপনার আলাদা, এটা আপনার এরকম এগুলো এরকম থাকবে না, ওটা থাকবে আপনার শুধু আপনার একটা গুঁড়া টাইপের, পাউডার টাইপের, এটা ফেজে লাগায় ওরা হিট দেয়।
পাউডার,
আর এটা আপনার হাইড্রা ফেসিয়াল, এটা আপনার কোম্পানি বার করছে, যেটা ইন্ডিয়ান, যে আপনার হ্যাঁ বাসায় বসে যাতে করা লাগে করতে পারেন, যে মেশিনের কোনো প্রয়োজন না পড়ে।
বাসায় বসে যেন করতে পারে। আচ্ছা, তার মানে কি এগুলো তো পার্লারও তো ইউজ করতে পারে নাকি?
হ্যাঁ, এটা পার্লার ইউজ করে ভাই, যাদের যাদের পার্লারে আপনার মেশিন নাই তারা এটা আমাদের কাছ থেকে নেয়।
পার্লারে, বিশেষ করে পার্লারে ইউজ করে, বড় বড় পার্লার। ওকে, তো ঠিক আছে। আচ্ছা, ফেসিয়াল কি কি কাজ করবে?
জি ভাই, ফেশিয়ালের কাজ হলো আপনার যদি স্কিনটা আপনার রোদ্রপুরা আপনার স্কিনটা ড্যামেজ হয়েছে, বা স্কিনে লাল তিল আছে, বা আপনার স্কিনটা রূপ হয়ে গেছে গা, বা আপনার স্কিনের অনেক ধরনের প্রবলেম আছে, যে আপনার অনেক ধরনের ক্রিম শুট করে না, বা আপনার যেরকম কক্সবাজার ঘুরতে গেছেন স্কিনটা কালো হয়ে গেছে, ওইটার থেকে আপনার ই করবে, হোয়াইটেনিং আসবে স্কিনে।
ড্যামেজ হয়ে গেছে।
এরপর আপনার স্কিনটা আপনার কালো দাগ বা পিম্পল থাকলে, বা আপনার স্কিনে যদি আপনার কোনো মেস্তা থাকে, তা এগুলো রিমুভ করবে আস্তে আস্তে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে স্কিনে যত প্রবলেম আছে এগুলো সলভ করবে। ফেসিয়াল গুলো সাধারণত কতদিন পর পর করে?
সব এটা আপনার ভাই ফেসিয়াল গুলো মূলত আপনার 5 দিন বা এক সপ্তাহ,
বা মাসে দুইবার তিনবার করতে পারে, হ্যাঁ, বা 10 দিন পর পর করতে পারে, মাসে চারবার করতে পারবে।
মাসে 4 বার করতে পারে, মাসে 4 বার করতে পারে, সমস্যা নেই।
ওকে, কতদিন যাবে এরকম একটা হাইড্রা ফেসিয়াল?
এইটা তো ভাই যাইব 6 মাসে একজনে করলে
প্রায় এমএল কত হবে? অনেকগুলো তো, একটা তো মানে কত এমএল করে?
1500 ml ভাই।
250 ml,
এই তো ভাই সবগুলো মিলে আপনার 1500 ml আছে।
1500 ml দেওয়া আছে না?
দেওয়া আছে, এই যে এদিকে দেওয়া আছে আপনার এই যে 1500 ml, হ্যাঁ গ্রাম।
আচ্ছা, 1500 গ্রাম, হ্যাঁ, 1500 গ্রামের কিন্তু।
আর এই যে প্রতিটা 300 গ্রাম করে, ঠিক আছে ভাই?
আচ্ছা, প্রতিটা 300 গ্রাম করে।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, প্রতিটা 300 গ্রাম করে।
আচ্ছা, কি কি আছে? একটা আছে ক্লিনজার নাকি?
ক্লিনজার
একটা ক্লিনজার আছে, একটা স্ক্রাব আছে, একটা ম্যাসাজ ক্রিম আছে, একটা ফেসিয়াল জেল আছে, একটা ফেসিয়াল প্যাক আছে।
ঠিক আছে, জেল আছে, প্যাক আছে, এটা পাঁচটা, হ্যাঁ সিরিয়াল হলো।
সিরিয়াল ভাবে দেওয়া আছে, প্রত্যেকটারই এরকম সেম।
আর প্রত্যেকটা আপনার কিভাবে কিভাবে ইউজ করবে লেখা আছে 1 2 3 4 5।
আমরা প্রত্যেকটা আর খুলবো না,
প্রতিটা আপনার, হ্যাঁ প্রতিটা আপনার মিনিমাম 10 মিনিট করে রাখতে হবে,
কোনটা কিভাবে ইউজ করবে। আচ্ছা, এখানে নিয়মগুলো দেওয়া আছে, হ্যাঁ, যে এখানে দেওয়া আছে, আপনারা ওইভাবে ইউজ করবেন। হ্যাঁ, এখানে কিভাবে ইউজ করতে হবে।
ইউজ করতে পারবেন,
তারপর যদি না বুঝেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে স্টেপ 1-এ কি দেওয়া আছে, 2-তে কি দেওয়া আছে, 3-তে, 4, 5, এভাবে ইউজ করবেন।
যোগাযোগ করবেন। এটা আপনার প্রতিটা আপনার হাইড্রা ফেসিয়াল, কিন্তু এটা আপনার একটা ফ্লেভার, যার যার স্কিনে যারটা শুট করে আর কি, যার যে স্মেলটা ভালো লাগে, ফ্লেভারটা ভালো লাগে, নিতে পারবে আমাদের কাছ থেকে। আরো আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
ওকে, তো ঠিক আছে, দ্রুত নক করবেন ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এখন আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জানি।
পেমেন্ট করতে হবে। হ্যাঁ, অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ করা ঢাকা। আমাদের মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, দ্বিতীয়তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে।
ওকে, তো আমজাদ ভাই আমরা একটু প্রাইজে যাই নাকি? সবগুলোর প্রাইস তো সেম মনে হয়।
হ্যাঁ ভাই, সবগুলোর প্রাইস হলো আপনার 2500 টাকা ভাই, গাড়ি দেওয়া আছে।
2500 টাকা, এই যে দেখেন ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, হ্যাঁ 2500 টাকা দেওয়া আছে, এই যে 2500 টাকা দেওয়া আছে, 2500 দেওয়া আছে।
হ্যাঁ 2500 টাকা ভাই। আমরা ভাই একটা ধামাকা অফার দেবো ভাই, আমরা রাখতেছি মাত্র অনলি 2000 টাকা সারা বাংলা।
2500 টাকার প্রোডাক্ট 2000 টাকা, ধামাকা অফার কিন্তু, 500 টাকা ডিসকাউন্ট, বিশাল কিন্তু ডিসকাউন্ট।
হ্যাঁ, 2000 টাকা ভাই, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই।
ওয়াও, তে দেখতেছেন 2500 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 2000 টাকা রাউন্ড ফিগার, আবার সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ভাই, অ্যাডভান্স করতে হবে।
বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, মানে 2000 হয় 100 টাকা আগে দিলে থাকবে হলো 1900 টাকা, হাতে পাবেন, তারপর পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 1900 টাকা ভাই।
তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়াও আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে বা কিভাবে ইউজ করতে হয়, কিভাবে ব্যবহার নিয়মটা কিভাবে, এগুলা অলরেডি ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, ওইগুলো দেখে নিতে পারেন, নাহলে ভাইদের সাথে যোগাযোগ করে এটা জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।